নমস্কার বন্ধুরা, আজকে এসেছি দেখুন, ঘুরতে এসেছি আমার মেজো জেঠির বাড়িতে। এটা মেজো জ্যাঠা, মেজো জেঠিমার বাড়িতে। আমার এটা দিদির ছেলে, আমাদের একটা মেয়ের দরকার। এই হচ্ছে আমার দিদির ছেলে, লাজক লাজক লাজক। এই যে এটা আমাদের ছেলে, এটা ছেলের বন্ধু, এটা আমার দিদি, আমার বড়দি। এই যে আমাদের সেই জুটিলা কুটিলা বোন, এটা আমার দাদা। আর এই হচ্ছে আমার জামাইবাবু, একদম এক নম্বর জামাইবাবু এটা। এটা আমার বৌদি, বৌদির ছেলে। আজকে আমাদের বাড়িতে কীর্তন হবে। আর আমার ঠাকমা, আপনাদেরকে তো আমার ঠাকমার ভিডিও প্রচুর। এই হচ্ছে আমার ঠাকমা, আপনাদেরকে বলেছি আমার ঠাকমার বয়স 112 বছর, 13 বছরে পা দিয়েছে। দেখুন উনি একা একাই খেতে বসে গেছে, ওনাকে নিয়ে কোনো ঝামেলা নেই, উনি নিজেই হাঁটাচলা করে। এই হচ্ছে আমার ঠাকমা খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে? মুগ ডাল আছে, আলু পটলের তরকারি। বড় রাঁধুনিকে অবশ্যই দেখাবো, অবশ্যই। আর আমার শরীরটা, আমি পড়ে গেছি, পায়ে লেগেছে প্রচুর আমার। এই হচ্ছে রাঁধুনিরা, কি কি রান্না হবে, মুগ ডাল হবে, পাঁচ তরকারি হবে আর পনির হবে।
আর বেদানা চচ্চড়ি।
আমার জেঠিমা ওখানে কিছু একটা রান্না করছে। এই হচ্ছে আমার মা রান্ধুনি, এই হচ্ছে আমি। দেখতেই পাচ্ছেন আমি আজকে চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে। তো আমার জামাইবাবু, এই হচ্ছে আমার জামাইবাবু। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।